নমস্কার, আমি অরিজিৎ চৌধুরী, ঠিক আছে, আপনাদের হোস্ট Magic Touch incubator চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আর সবথেকে বড় কথা হচ্ছে দাদা, আপনাদের ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আছি আজকে কৃষ্ণনগর, কৃষ্ণনগরে এই একটা হোটেলে আছি, ঠিক আছে। এইটা আমাদের গেস্ট হিসাবে আমাদেরকে এখানে রাখা হয়েছে, ঠিক আছে। হোটেলটার নাম আপাতত বলতে পারবো না, তবে আপনি জানলা দিয়ে ভিউটা দেখতে পারবেন। হোটেলটি অনেক বড়, ঠিক আছে, দেখতে পারেন। দেখুন হোটেলটি অনেক বড় এবং খুব সুন্দর পরিবেশ, ঠিক আছে। তাছাড়া অতিথি আপ্যায়নে জয়ন্তবাবু কিছু কম করেননি। এই জয়ন্তবাবুর সাথে অতিথি আপ্যায়নে জয়ন্তবাবু কিছু কম করেননি। এই জয়ন্তবাবু যথেষ্ট ভালোভাবে অতিথি আপ্যায়ন করেছেন, বেশ সুন্দর বেডরুমের মধ্যে আমাদেরকে রেখেছেন। এবং জয়ন্তবাবু জয়ন্তবাবুর কাজটা হচ্ছে অ্যাকচুয়াল, উনি আমাদের সাথে একটা সেক্টরে নামছেন।
হুম, বলুন।
যেমন আমাদের বহু সেক্টর আছে, সেই সেক্টরের মধ্যে একটা সেক্টর আছে যেটা হচ্ছে স্টক পয়েন্ট। সো স্টক পয়েন্টের ব্যবসা কী সেটা আমি পরবর্তীকালে আপনাদেরকে খুলে বলবো। বাট আজকে এই কৃষ্ণনগরে এইটুকু ঠিক যে আপনারা এখান থেকে মাল পাবেন। আপনাদের কৃষ্ণনগর চত্বরে যারা এতদিন বলছিলেন দাদা আমাদের জন্য ধর্মতলা দূরে হয়ে যাচ্ছে, দাদা আমাদের জন্য খড়গপুর অনেকটা দূরত্ব, দাদা আমরা হাতে হাতে পয়সা দিয়ে মাল নিতে চাইছি, কিন্তু আমরা হাতে হাতে পয়সা দিয়ে মাল কীভাবে নেব, ঠিক আছে। তো এত ঝামেলা, এত অশান্তি পুয়ে পুইয়ে অনেকেও আমার বাড়িতে এসছেন, মাল নিয়ে গেছেন। আবার অনেকে আপনারা ধর্মতলা থেকে কষ্ট করে গিয়ে বাসে রিসিভ করে মাল নিয়েছেন। তো আমরা আরও আপনাদের পরিশ্রম কম করতে চাইছিলাম সেই কারণে, ঠিক আছে। আমি অরিজিৎ চৌধুরী একটা ব্যবস্থাপনা করেছি জয়ন্তবাবুর সাথে বিষয়ে জয়ন্ত আপনাদের আলাপ করাবো, ঠিক এখানে কৃষ্ণনগরেই এবার থেকে আপনারা মাল পাবেন। আর সঙ্গে আমাদের দেবময় বাবু আছে একটু, ঠিক আছে। এই যে এই যে দেবময় বাবু, একটু আপনি কি বলবেন বলুন আমাদের দর্শক, আমাদের ভিউয়ার্সকে।
না, আমাদের একটা নতুন স্টক পয়েন্ট এখানে হলো, যেখানে মানুষের রিকোয়ারমেন্ট অনেক ছিল, প্লাস এখানেও এক খুব ভালো একজন মানুষ আমরা পেয়েছি আমাদের পার্টনার হিসেবে। তো সুতরাং এখান থেকে যাতে বহু মানুষ তার পরিষেবাটা নিতে পারে, আমাদের পরিষেবাটা জয়ন্তবাবু থ্রু দিয়ে নিতে পারে, তো সেই জন্যই আমরা একটা স্টক পয়েন্ট এখানে করলাম।
অবশ্যই দাদা, অবশ্যই। দেখুন একটা জিনিস হচ্ছে কি, সব মানুষের পক্ষে সম্ভব না, অনেকে বাইরে কাজ করে, যেমন অনেকে অনেক ছেলেপিলে আমার সাথে কথা বলেছে, তারা বাইরে আছে অ্যাট প্রেজেন্ট এই সময়, কিন্তু তারাও জিনিসটা পারচেজ করতে চাইছে।
স্বাভাবিক।
তো তার বাড়িতে সেরকম মাধ্যম নেই বা সেরকম লোক নেই যারা গিয়ে ধর্মতলা থেকে মালটা রিসিভ করে নিয়ে আসবে, তাই না?
হুম, একদম,
তো সেখানে কি হচ্ছে, যদি এখানে স্টক পয়েন্ট একটা কৃষ্ণনগরে বুকে একটা স্টক পয়েন্ট হয়, তারা চায় আরামসে তাদের বাড়ির লোকজন এখান থেকে এসে
একদমই একদম। হুম, এখানে আশেপাশে অনেক জায়গা থেকেই তো আমাদের রিকোয়ারমেন্ট থাকে, কিন্তু আমরা সেইখানে সবাইকে দিতে পারি না।
হুম
আবার অনেকে চায় যে ক্যাশ অন ডেলিভারি, অনেকে চায় যে দাদা অনলাইন বুকিং, অনেকে এসে দেখতে চায়।
হুম
তো সেই ডিস্টেন্স একটা ম্যাটার করে, তো সেই সুবিধাটা যাতে আমরা দিতে পারি।
অবশ্যই। আর এখান থেকে এখান থেকে ঘন্টা দুয়েকের রাস্তা, যাদের যারা বলবে মাল পাঠিয়ে দিতে, এখান থেকে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, তাই না?
হুম, অবশ্যই অবশ্যই, একদমই একদমই একদম
তো জয়ন্তবাবুর সাথে অবশ্যই আলাপ করবো, ভিডিওতে থাকুন, তাহলে জয়ন্তবাবুর সাথে আলাপ করে বাদ বাকি ব্যাপারটা আমরা গুছিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি।
একদম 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 একদম।
ওকে দাদা।
হ্যাঁ।